শুভ সকাল বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমার চ্যানেলটার নাম হচ্ছে OFFICIAL SUMO VLOG। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো আমি ডেলি মিনি ব্লগ বানাই। তো আজকের মিনি ব্লগটা হচ্ছে সারাদিন কী কী কাজ করছি তা সেটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে মানে প্রথমে বাসন টাসন সব মাজা হয়ে গেল, প্রায় রেডি আমার সব কিছু। এবার ঝাড়ু মারা হয়ে গেল, এবার জল তোলা আনা হয়ে গেল। আর দেখো ওইখানে বালতিগুলো জল ভরলে সবে আনি আনি, ঠিক আছে, নলকূপ থেকে, চাপা কল থেকে। আর দেখো কলগেট ব্রাশ নিয়ে করি, আর এবারে মুখ ধুবো। তো তোমরা সবাই আমার ভিডিও বনে থাকো, আমি কী কী কাজ করছি সারাদিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটু কমেন্ট শেয়ার করে দেবে, লাইক করবে, ঠিক আছে? তো আমার স্নান করা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবারে হাতে করে আয়না চিরুনি নিয়ে মাথাটা একটু চিড়ে নিব, তারপরে ভাত রান্না করতে হবে, তরকারি রান্না করতে হবে, সবজি কাটতে হবে, অনেক কিছু কাম আছে। তো তোমরা ভিডিও বনিয়ে থাকো, দেখতে থাকো কী কী কাজ করছি, ঠিক আছে? দেখো পুরা মাথা আঁচড়া পুরো রেডি হয়ে গেল। এবারে যাবো জল আনতে, তো চলো। দেখো ওইখানে বালতিগুলো বের করা রেখেছি যাওয়ার জন্য, নলকূপে ভিড় ছিল সেই জন্য গেলি নাই, তাহলে বলছি মাথাটাকে চিড়ে নিই, তারপরে যাব। তো ঠিক আছে। আর এদিকে আমার শাশুড়ি মা প্রতিদিন এই তুলসা গাছে জল দেয়, রোজ সকালে ধূপ দেয়, বুঝলে? আর দেখো এখন হচ্ছে এলে ইয়ার আইলো, মন্দির যাইছিল ধুতে। আর কয়েক হাঁড়ি জল নিয়ে আইলো, কারণ আমরা নলকূপের জলে স্নান করি, তো বাঁধের জলে না হলে শুদ্ধ নয়, সেই জন্যে মানে একটু মেশাই করি আর ওইটা ইয়া করে, মানে স্নান করে, তাহলে শুদ্ধ হয়ে যায়, বুঝলে? বুঝলে নি? তাই দেখো তুলসা গাছে জল দিচ্ছে, বুঝলে? আর এখন রান্না করবো সবাই মিলে, দুজনে মিলে, তাহলে জলদি হবে। আমাদের স্নান করা করি প্রায় সবাই রেডি হয়ে গেছে। রান্নাঘর পৌঁছে গেলে দেখো সব ধুয়া দাগলা করিয়া রেখেছি। এবার চুলা ছড়া দিয়ে রান্নাটা করব।
এরপর তো চুলাটাকেও স্নান করান দিচ্ছি, ছঁচ দিচ্ছি। সকালে বিনা ছঁচ দিয়ে তো রান্না করা যাবে না বলো। দেখো হাঁড়িটায় পানি মাখাই দিলে তাহলে কালিটা মানে যায় জলদি করে। আর আমরা তো কাঠে পালায় রাঁধে, গ্যাসে তো রাঁধি না, সেই জন্যে, বুঝলে।
এই দেখো আমার আটা সানা হয়ে গেল। এতটুকু আটা, তোমরা ভাবছো এতটুকু আটায় কটা রুটি হবে, এটা চারটা রুটি হবে। আর এই চারটা রুটি আমরা খাবো না, কারণ আমার শাশুড়ি মা বলে রোজ সকালে উঠে রুটি বানাই করে আগে গরুকে, গোমাতাকে আগে খাওয়াবে, তারপরে তুমি খাবে। তার জন্য এই চারটে ওদের জন্য বানাচ্ছি প্রতিদিন ওদেরকে খাওয়া। আর দেখো আগুন পুরো ধরে গেছে, হদা হদা। কাঠে রাঁধে, সবজিগুলো রাঁধে, মানে গ্যাসে, ভাত বেশিরভাগ কাঠে রাঁধে, বুঝলে? দেখো ভাতটা বলকে গেল প্রায়, আর একটু গলে হয়ে।
তো এখন সবজি কাটবো বুঝলে। তো আজ একটা সবজির বড় ব্যাগও নিয়ে চলে এসেছি। তো ব্যাগটায় কি কি আছে তোমাদের, দেখো, আলু, আলতি আর বিলাতি আছে। মানে আমাদের শুক্রবারে হাট, তো শুক্রবার মানে অনেক দিন হলো, আজকে বটে মঙ্গলবার। তো সব সবজি শেষ হয়ে গেছে, এগুলো আছে, তো এগুলোর মধ্যে রাঁধতে হবে। আলু, আলতি, বিলাতি মেশাই করে মিক্স করে রাঁধতে হবে, বুঝলে। তো মানে আমাদের তো মানে এমনি গা নয়, সেই জন্য বেশি সবজি টবজি বিকাত আসে নাই, মানে কিনতে যেতে হবে। যবে হাট বটে সেই তবে যতগুলা সবজি কিনে আনবে অতগুলাই মানে তোমার যতদিন রাখতে পারবে ততদিন হবে রান্না করা, বুঝলে। ওটা বাজার শহর অতুক, তো ওটা রোজ প্রতিদিন কিনে কিনে প্রতিদিন নতুন নতুন সবজি রান্না হয় নাকি। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আরো অনেক মজা আছে। দুটা ছাড়াছাড়ি হয়ে নাই, ঘরটাকে ঢুকে গেছে খাতে লাগে।
দেখো, ভাতটা প্রায় আমার হয়ে গেল, নামাই দিলে চুলাটা। আর দেখো, এদিকে সবজি কাটছে, এখনো কাটা হয় নাই, কাটছে।
তাই আছে।
এগো একটা দু আছে, চুলা বানাবো, মাটি আনতে যাচ্ছি।
হ্যাঁ, তো ঠিক আছে, যাও, জলদি করে আসবে, যাও। দু আছে, চুলা বানাবো, ভাত রাঁধতে। আমাদের ঘরের চুলাটা ঠিক হচ্ছে না, বুঝলে, সেই জন্যে মাটি আনতে গেল আমার শাশুড়ি মা ধামা কোদাল নিয়ে করে।
দেখো, কড়া তেলও দিয়ে দিলি। এবার সবজিটা রান্না করবো, কেমন করে রান্না করছি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দেখো, মরিচটা দিয়ে দিলি, চুলাটা নিজে গেছে দেখো। আর এদিকে সবজি কাটে রেখেছি, এটা পুরা মরিচলা চটপটা আছে। তেলটা হয়ে গেল প্রায়, দেখো একদম লাল লাল।
সবজিগুলা দেখো সব ছাড়িয়ে দিলি, তারপর নুনটা দিয়ে দিলি। এবার একটু লাড়ালাড়ি করছি। আমরা তিনজন মানে খাবো, সেই জন্যে একটু সবজিটা কম আছে, অত সবজি বানাই না, ঠিক আছে। একটু ভাজিয়ে নিই আর তারপরে মশলাটা দিব, বুঝলে।
তো দেখো প্রায় ভাজা হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। এবারে মশলাটা দিয়ে করে আর একটু ডবাডবাই করে আর ছাড়িয়ে দেবো, তাহলে আমার তরকারি রান্না হয়ে যাবে কমপ্লিট। আরও তরকারি রাঁধতে হবে বুঝলে, একটা তরকারি রাঁধলে হবে না। দেখো, এইটা সিদ্ধ করতে দিয়েছি, এই তরকারিটা শাশুড়ি মায়ের জন্য বুঝলে। শাশুড়ি মা এই মাসটা কার্তিক মাস বটে, সেই জন্য তেল দিয়ে খায় নাই, তো সিদ্ধ করা ওই পোস্ত দিয়ে করে আর রাঁধিয়ে দিবে বুঝলে। আর এদিকে আমাদের তরকারি কত সুন্দর কালারটা দেখাচ্ছে দেখো।
একাই উঠাতে পারছি না মাটি, সেই জন্য আমাকে ডাকতে চলে এলে। আর দেখো, এবারে আমিও যাচ্ছি, চলো কোথায় মাটি গাড়া আছে তোমাদেরকে দেখান দিচ্ছি।
এই দেখো, এখানে মাটি ভরাই করে রাখিয়েছে আর আমাকে ডাকতে গেছিল। ভিজা মাটি দেখছো, ডবার ভিতরে মাটি আনছি বার করা আছে, তাকে মাটি বের করাই তা চুলা বানাবার রাঁধিয়ে খাতে হবে, বুঝলে? গ্যাস নাই বন্ধুরা, আমাদের গরিব মানুষ তো। দেখো, বরান দিচ্ছি, ডরিয়ে দিয়েছি মাথায় মাটি দিয়ে। চলো, তবে বাড়ি লাগছে, বুঝলে? দিলি ডিঙ্গা, দেখো মাটি নামান দিলি, আরও যাবো। ঠিক আছে, পরে আরো দেখা হবে, ঠিক আছে।
শাশুড়ি মার তরকারি হয়ে গেল। ভাই দেখো বন্ধুরা, পোস্ত দিয়ে দিয়েছি। দেখো কুইলা কাড়া সাগানে রাখিয়ে দিয়েছে, এগুলো এখন বাটবো আর আমি খাবো, বুঝলে? বাটবো। হাই দেখো, ইহা দিয়ে দিলি।
কুইলা কাড়া জল খালে নাকি রক্ত পরিষ্কার হয়, সেই জন্য আমি দেখো বাটলি এক গ্লাস করে দিয়েছি। আর এবার চচ্চা নিব।
তারা সবসময় অন্যদের কথায় বিভ্রান্ত হয়ে থাকে, কিন্তু যে ব্যক্তি নিজের আত্মার কণ্ঠস্বর শোনে, সে জীবনের প্রতিটি পরীক্ষায় তোমার মূল্য হিসেবে গ্রহণ করবে। তাই সংগ্রাম। যে মানুষ নিজের কাজ ও কর্মকে ভালোবাসে, সে যে কোনো
শ্বাস করে দিলে তোমরা কে কে খাইও সবাই কমেন্ট করবে, ঠিক আছে?
এরপর ভাত বাড়ছি খাবো বলে। তো দেখো আর একে সবাইকে দিয়ে দিয়েছি, আর সবাই খেতে বসে গেছে। আর আমিও আজকে বাটা হয়ে গেল আমার, আমিও বসে গেছি। দেখো পুরো লাড়াচাড়া করে দিয়ে পুরো গাবর করে কেটে দিয়েছি। আসো কে কে খাবে তোমরা।
এবারে সকাল থেকে কাজ করে থকিয়ে গেছি, তার জন্য একটু রেস্ট নিয়ে নিয়েছি, একটু বসিয়ে দিয়েছি আর পোজ দিয়েছি দেখছো, কারণ থকিয়ে গেলি না সকালে কাজ করে করে।
আমার
আর পরে আরও কাজ আছে, দেখতে থাকো তোমরা।
এখানে আমরা আজকে একটা চুলা বানাবো, দেখো মাটি এনেছি, সেই জন্য কুড়ছে, বুঝলে?
দেখো কুড়াকুড়ি হয়ে গেল, সানছে পুরা মানে ঢেলা ঢেলা করছে, সানা সানি দেখো হয়ে গেল। এবারে চুলাটা বানাবো।
একটু জল ছিটকে আনছে তলটায়, কারণ নাতে ফাটে যাবে। কারণ দেখো এবারে বসে যাচ্ছে বোনাতে। আমি বোনাতে জানি না চুলা, তো সেই জন্য আমার শাশুড়ি মায় বোনাচ্ছে, আমিও শিখছি দেখে দেখে, বলে দেখি পারি না নাই, তো শিখতে কি শিখে শিখে পারবো বোনাবো বললে। তো দেখো বোনাচ্ছে দারুণ সুন্দর চুলার।
দেখো বন্ধুরা, কুড়তেছিলি, কুড়া হয়ে গেল পুরো রেডি। আর দেখো এখন চুলা বানান দিচ্ছে আমার শাশুমা। আমি বোনা জানি না, সেই জন্য বোনা দিচ্ছে। দু আছে চুলা, তোমরা কে কে বোনা জানো সবাই কেমন করে জানান দিবে। দেখছো কেমন কেমন করে করে বোনাছে। ভুঁই চুলা, ভুঁই চুলা, মাটি আনলেই তারপরে করলেই তারপরে এখন বোনাচ্ছে। দেখছো?
দাঁড়া, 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 দাঁড়া।
হড়কা ধরা হইলো।
হ্যাঁ, দেখো, আমাদের ঘরকে কে আইলো, একটা হড়কা ধরানো কি বটে, এমন বস্তা নিয়ে আসে, নিয়ে পালাবে না কি করবে, দেখছো কেমন বস্তা নিয়ে আসেছে। এটা তো এই যে দিবে না, এরকমই রাখবে। এবার বন্ধ করে দে।
এই তো খাল করে না, এরকম করে খোলা ভিতরে।
এবার দেখো চুলা বালা কমপ্লিট হয়ে গেল। এখন হাঁড়ি এনে বসে আছি, বসে না দেখছি, কারণ না বসলে তো ঠিক করতে পারবো না বলো। উঠা গেলে তো আধে হাঁড়িটা দারুণ সুন্দর বসে গেল, হয়ে গেল। চুলাটা মানে ভালো হইলো, সেই জন্য বসে গেছে। তা আর টুকু টুকু ঠিক করছে, বুঝলে।
খাওয়াতে আমাদের দাদা ভাই ডরে গেল, পার্সেল দিতে হয় বড় ব্যাগ ঝুলাই নিয়ে চলে গেল, চলে গেল। আমার কাছে আমাদের কটা ছাগল আছে? পাঁচটা, চারটা আর একটা কোন দিকে গেল, ওদিকে একটা গেল। এখন এগুলো আমি বাঁধবো, এগুলো এখন বাঁধবো, বুঝলে? শাশুড়ি মা ছাগল চড়া নিয়ে চলে এলো। সুবাদে পুরাইলে আজ দেখো আমাদের এখানে সব বাঁধিয়ে দিলি ছাগললা গরুলা। আর গরুটা বাঁধতে দিচ্ছে না, পুরা দৌড়ছে এদিকে ওদিকে, বুঝলে, সেই জন্য ঘুরছে, দেখছো? ঘর ঢুকছেই নাই, দমে গরুটা মানে সাতায়, বুঝলে? দেখছো আমাদের সিনগুলা কালা মেঘ লাগান দিচ্ছে, এই দেখো। তো দুপুরবেলার খাওয়া দাওয়া প্রায় রেডি হয়ে গেল, সব সাজ। এবারে একটু ঘুমাবো, আর ঘুমাই উঠে নিয়ে আবার ঘুরে হাঁড়ি কড়া মাজো, ঝাড়ু দাও, মানে শ্বশুর ঘর পিটি জেলার কথা সব নাই, পুরা কাজ, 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 সবসময় কাজে করতে হবে। তো চলো এবারে একটু ঘুমাইলি, তারপরে তোমাদেরকে দেখে নিচ্ছি আর কত কি কি কাজ আছে, ঠিক আছে? বন্ধুরা, ঘুম থেকে উঠে গেলি। তো বিকালবেলা হয়েছে, এখন বাজছে 4টে, হ্যাঁ। আর দেখো এখন কত মেঘ উনানছে, এখন সবাই ধান পাকিয়েছে বলো, হ্যাঁ। এখন কি জল পড়ার টাইম? কিন্তু এখনও জল পড়বে কি কি যেন মনে হচ্ছে। এমন এমন মেঘটা ঢংটা করছে, বাদল করছে, দেখবে কেমন মেঘটা করছে। তোমাদের মেঘটা করছে না এরকম? দেখো, <clears throat> বাদল গোটা একদম ছাপলে গেছে, রোদ টোদ কিচ্ছু দেয়নি, বুঝলে? জল পড়লে পাকা ধানগুলো মানে মই দেয়, এমন এত ইয়া হবে না, নষ্ট হয়ে যাবে, বুঝলে, সব কিছু। দেখো কেমন মেঘটা দেখাচ্ছে, পুরা আকাশটা একদম মানে কেমন অন্যরকম দেখাচ্ছে, একটা রোদ নাই কিছু নেই। দেখো, অনেক কাজ আছে, হাঁড়ি কড়া ধোয়া ধুই যেটা পাটা করবো, বুঝলে?
তো কাজলা করতে থাকছি, তোমরা ভিডিও বনে থাকো, ঠিক আছে? এই দেখো ভাত তো রাড়ি, ভাত একদম খতম, তরকারিও খতম, সব কিছু এটা একটুকু আছে, তো এগুলো এখন ধরতে হবে। আর আনগিয়াটা পুরা দেখছো গান্দা হয়ে আছে, মানে ছাগল লাদাড়ি এটা সেটা ভরে আছে, এগুলো এখন ঝাড়ু দিতে হবে, সব কিছু করতে হবে। তারপরে মাথা মাথি আঁচড়াবো, তাহলে আমার কাজ কমপ্লিট। তারপরে রাত্রে আবার রান্না করতে হবে। মানে ঘরের বউজির কখনো কামের মানে কখনো ইয়া নাই, <clears throat> ফাঁকা নাই, খালি সবসময় কাজ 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 সবসময়, বুঝলে? কি বাপ বিটি ছেলে আর নিয়ম।
বন্ধুরা, কাদের কাদের দিকে হাওয়া দিচ্ছে, আমাদের দিকে দমে হাওয়া দিচ্ছে। আজ উড়ায় নিয়ে যাচ্ছে, একে তো পাতলা সাতলা মানুষ, এখন জল আসবে মনে হচ্ছে, মেঘটা একদম গাঢ় করে দিয়েছে। আজ দেখো চুলাটা, আসলে চুলাটা ঢাকা দিয়েছে, কতবার উড়ে উড়ে গেল জানো না। আজ কয়েকটা নিয়ে আসছে। আরে কত কত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, বুঝলে, কোনো করার নাই। তাহলে বাবা, একটা কেপা ধরা আমাদের ঘরে পৌঁছে গেছে, কেপা ধরা পৌঁছে গেছে কুড়াই।
আচ্ছা দেখো পুরা মেঘটা গাঢ় করেছে, দেখো জলও পড়ছে, আস্তে আস্তে জল পড়ছে, সাইকেলগুলো দুটো আগায় পড়ে গেল আমাদের। জল পড়ছে দেখো বন্ধুরা, কি জ্বালা।
বস্তাগুলো ভিজে যাবে, সেই জন্য আমার বস্তাগুলো ভিতরে আছে ঘরটাকে, বুঝলে?
ও বন্ধুরা, কত জোরে জল পড়ছে দেখো।
আর একটা ছাগল আমাদের এই এখন আসছে ভিজে ভিজে, আয় দেখো, দেখছো পুরা জোরে জল দিচ্ছে।